দেখো বন্ধুরা, কি সুন্দর হচ্ছে বৃষ্টি। চারিদিকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ওই দেখা যায় সুপারি গাছ, কি দারুণ দেখো। শিম গাছের ফাঁক দিয়ে বৃষ্টি পড়ছে, গাছে কত তুলা। দেখো কেমন মেঘের গর্জন। তোমরা ভয় পেও না, আমি রুমেই দাঁড়িয়ে আছি। এই দেখো, কারেন্ট চলে গেছে। কি বৃষ্টি, উফ! এবারের আমগুলো যা হবে না বৃষ্টি পাওয়ায়। কি দারুণ, চারিদিকে বৃষ্টি, গাছপালাগুলো বাঁচলো। পাখিদের একটু কষ্ট হবে, পাখিদের বাসা ভেঙে যাবে, বাসা ভিজে যাবে, কিন্তু আবার গাছপালাগুলো জীবন ফিরে পাবে। কত কষ্ট, জল বয়ে বয়ে দেওয়া হতো। দেখো এই তুলসী গাছ, কাঁঠাল গাছ, ওখানে ফুল গাছ আছে, এগুলো সব জল বয়ে বয়ে দিতাম সকাল হলে। বৃষ্টি হচ্ছে মানে এখন একটু কদিন জল বওয়া হবে না। দেখো কি সুন্দর লাগছে। এই দেখো। এখানটা আরো ভালো লাগছে। সুপারি গাছ দুলছে। তোমাদের তো সবসময় অনেক রকম ভিডিও দেই। এই বৈশাখ মাসে বৃষ্টি হচ্ছে, এই ভিডিওটা প্রথম দেই বৃষ্টির ভিডিও। তোমরা দেখো চারিদিকে কি সুন্দর হচ্ছে, গাছপালাগুলো বাঁচবে। বৃষ্টির ফোঁটাগুলো ঘর দিয়ে বসে দেখতে খুব ভালো লাগে না? দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। কিন্তু একটা ক্ষতি হলো, যারা এই গরমে চাষ করেছে ধান, অনেকে ধান কাটা হয়েছে, সেই ধানগুলো তো সব নষ্ট হয়ে গেল। যাদের ধান কাটা হয়েছে তাদের সব নষ্ট হয়ে যাবে ধানগুলো। দেখো আমগুলো ভালো হবে গাছে এবার। ভালো লাগছে। টিপটাপ টুপটাপ টিপটাপ বৃষ্টি পড়ে।